ওকে দেখ,
খাও খাও।
এত কিছু লাগবে না, তুই যা, এই ডাব্বা শুধু দিয়ে দিয়ে ওরা দিয়েছে।
পেশেন্ট দেখতে এসে এত কিছু খাচ্ছে এই যে।
বাপের খানা পুদিনা গাছ আমি সত্যিই দেখিনি।
Good evening. গতকাল তো আমি Dressing করাতে গেছিলাম, সেটা তোমরা দেখলেই, বাট তারপরে মানে Dressing করার পর থেকে আমি কোনো রকম ভিডিও কন্টিনিউ করিনি। তার কারণ হচ্ছে Dressing করার সময় মানে আমার হাতে যখন Dressing হচ্ছিলো, মা দেখতে চাইছিলো যে কটা স্টিচ আছে বা কী আছে, তো সেটার জন্য মা একদম তাকিয়ে বসেছিল। আর একদিকে আমাকেও ধরেছিল, কারণ আমার খুব ব্যথা করছিল, অনেকটা মোটাভাবে আমার হাতটাকে একদম পুরো ব্যান্ডেড করা ছিল। কিন্তু ভেতরে কোনো স্টিচ ছিল না, আর ভেতরে গজ মতন ভরা ছিল, যেটাকে গজই বলে I think, আমি জানি না ওটাকে কী বলে। মানে আমার কাটটা পুরো এই এক আঙুলের সমান, আর তার ভেতরে গর্ত, আর গর্তের ভেতরে একদম গজগুলোকে ভরে রেখেছিল, মানে এই যে ব্যান্ডেড করে যে কটনগুলো সেইগুলো ভরা ছিল। তো সেটা দেখে মা প্রচণ্ড নার্ভাস হয়ে গেছিলো। সাথে সাথেই মা একটু অজ্ঞান মতন হয়ে গেছিলো, সেন্সলেস হয়ে গেছিলো। মাকে দেখে আমারও সমস্ত মানে জ্ঞান গুণ মানে যেটুকু ছিল সেটুকু অনেক খারাপ হয়ে গেছে।
পাখা চালাবো।
চালাও পাখা। তো এই সব করতে করতে আমরা ওই ডক্টরের কাছে 1 ঘন্টা ছিলাম, তারপর ওখান থেকে বাড়ি আসিনি, মামার বাড়ি গেলাম, মাকে একটু খাওয়া দাওয়া ওখানে করালাম, করিয়ে আমরা বিকেলবেলা বাড়ি এসেছি। আর বিকেলবেলা থেকে এসেও আমার শরীরটা একটু খারাপই ছিল, যেহেতু আমার ফার্স্ট Dressing ছিল এটা। একটু আগে মৌমিতা পিথা এসেছিলো, মাধব এসেছিলো, তো ওদের সাথে একটুখানি ভালোই টাইম কাটালাম, বেশ ভালো লাগছিলো। মা আর আমি একা একা ছিলাম, মনটা একটু খারাপ লাগছিলো বা অসুস্থ অসুস্থ ফিল হচ্ছিলো। মাকে বলছি ওষুধ দাও, এই দাও, এইসবই হচ্ছিলো। কিন্তু ওরা এসে একটু সত্যি খুবই ভালো লাগছিলো, মনটাও খুব ভালো লাগলো। ওদের সাথে একটু গল্প করলাম, বাইরে একটু হাঁটাচলা করছিলাম, তো সেটা তোমরা দেখো। একটু নিচ থেকে কাট, অনেকটা করে হবে।
তোমায় ভিডিও কল করে দেখাতে হলো কত খাচ্ছে।
তোদের ভিডিও করেই রাখ।
তুমি কি নিলে? তুলে খাও না?
না,
কুলেখাড়া তুলে ও যদি কাট দে আমায় খানা দুটো রস করে খায়।
তুই নে।
তোমার গায়ে রক্ত চাই তো? হ্যাঁ,
ওর লাগবে না।
ওইদিকে ভেতরের গুলো বার করে নে। ওই দে, ওই দে, ওই দে, ওই দে।
আস্তে এইটা কাটতে পারো তো? হ্যাঁ,
তুই কি
বসে বসে।
আর একটু নিচে বলো।
ভিডিও করছিস?
ওই দে, ওই ভেতরে অনেকগুলো আছে।
আর বৌদি ভাইয়ের জন্য দুটো বৌদি ভাই খায় না এসব। আমার যেমন একটা ইন্টারেস্ট আছে,
কিন্তু এতেতে এটাতেই খুব ভালো।
তুই কাঁচা খাবি বুঝেছিস, তাহলে আর রক্ত হবে
আমি পারবো না কাঁচা খেতে ভাই।
বেটে খাও শিলে,
না। বেটে
বলে ফুটিয়ে
তা শিলে বেটে গরম ভাত দিয়ে খাবে।
ফুটিয়ে ফুটিয়ে রসটা খাবে।
তেতো খেতে হয়।
ফুটিয়ে, এ আমি তোকে বলছি শোন,
একটু কষ লাগে, এমনি সেরম নয়।
ফুটিয়ে রসটা খেলেও তো কাজ আছে নাকি?
হুম হুম।
মিক্সিতে দিয়ে জুস মতন করে ছেঁকে খেয়ে নিবি।
হ্যাঁ, যারা এমনি খেতে পায় না অমনি ভাবেই খায়।
এতে দুটো ভর।
এবার ও হ্যাঁ ওকে
কি আসছে?
সব একসাথে নিয়ে যাচ্ছে সব পাতা।
আমি পুদিনাটা ওই বাড়িতে নিয়ে যাবো।
ওইগুলো কাটো না, এগুলো বড় বড় আছে।
তুই ফ্ল্যাটে কখন আসবি, কখন রাখবি?
আমি কালকেই ফ্ল্যাটে আসবো।
এইটাতে
এটা পেঁপে গাছ নিয়ে যা।
ও মৌমিতাকে দে।
না না, পেঁপে টেপে গাছ দিতে হবে না, আমার বাড়িতে আসবি না।
ওমা, ও পুঁই শাক নেবে। পুঁই শাক নিবি? নিয়ে যা।
মমিতা আরো পুদিনা নিলে নে,
হাত দিস না, হাত দিস না, ফুটে যাবে।
সব জল হয়ে গেছে।
পুদিনা নিলে নে আরো।
কাটা থাকবে গোড়ার দিকটা করে দিবি।
মাসি ওর কাছে।
হ্যাঁ
ব্যাস।
কি নেবো? আর নেবো না, আর পুদিনা গাছ দিয়েছে একটা,
না
কোথায় হলো?
বসালে আবার হয়ে যাবে।
এখানে পুদিনা গাছ আমি সত্যিই দেখিনি।
এইটা কাটতে পারো।
আমি সকালে আমার মাসিকে ফোন করে বলছি কেউ একজন আয় না রে, আমার মা একা আছে, ভাল লাগছে না।
দেখ তুই বললি আর চলে এলাম আমরা।
কেউ আসলে একটু মনটা ভালো লাগে।
তুই মনে মনে ভাবছিস চলে আসতে পারতে, খাওয়া দাওয়া
না তুই বললি নয়।
হ্যাঁ, সকালেই আসতে পারতিস,
করতে, ঝোল ভাত
এই দেখো এখানে একটা, এখানে
হ্যাঁ,
করতাম।
একটা।
এই রকম অবস্থায় কেউ মানুষ আসাটাও সত্যি ইয়ের ব্যাপার, ঝামেলা প্রচুর।
যা সেটাও হ্যাঁ বুঝছি, তোমাদের ঝামেলা থাকানোর ঝামেলা।
তুই রান্না করে আনতিস।
বাপ ওই ওটাই বাকি।
অনেক কমিয়ে দিয়েছে, এটা আমার অনেক হয়ে গেছে।
তোমাকে আমার কাছ থেকে নিতে বললাম, তুমি ওই দির কাছ থেকে নিলে কেন?
খেয়ে নাও, খেয়ে নাও।
ওই দিদি ঢেলে দিল।
এই বিস্কুট নে, বিস্কুট হাঙরটাকে দাও,
আমাকে দাও বিস্কুট, আমার চায়ের সাথে
কোনটা খাবে? এইটা খাবে, এইটা খাবে, হ্যাপি হ্যাপি খাবে।
সব দিয়ে দে ওকে, ওকে সব দিয়ে দে।
না না, হ্যাপি হ্যাপি না, ওকে দেয়।
নাও নাও, সব খাও।
এত কিছু লাগবে না, তুই যা, এটা ডাব্বা শুধু দিয়ে দিয়ে ওরা দিয়েছে।
পেশেন্ট দেখতে এসে এত কিছু খাচ্ছে, এই যে সব সব ক্যাপচার করো।
এই কি অবস্থা। রেখে রেখে রেখে।
এবার কোনটা খাবে
ওটা
দেখছে আবার, দেখো লজ্জা পাবে না কিন্তু।
এটা কি, এটা কি? ওই লালু গুলো, লালু গুলো খাবো।
লালু ভুলু।